আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আপনাদেরকে একটি ভিডিওতে কয়েকটি গাড়ি দেখাবো খুবই অল্প সময়ের মধ্যে। আর প্রথমে যে গাড়িটি দেখাবো এটি হচ্ছে একটি টয়োটা অরিস গাড়ি। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো দেননি একটু কষ্ট করে একটি ফলো দিয়ে রাখবেন, তাহলে রেগুলার নতুন নতুন আপডেট পেয়ে যাবেন আমাদের সুপার কার বিডি থেকে। দেখছিলেন ব্যাক সাইড থেকে একটি চমৎকার কন্ডিশনের টয়োটা অরিস গাড়ি, 2013 মডেল, 21 সালে রেজিস্ট্রেশন করা, যার কারণে আমরা 45 সিরিয়াল পেয়ে যাচ্ছি, 45 সিরিয়াল। এই গাড়িটির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই এবং এটি হচ্ছে জি প্যাকেজের গাড়ি, পিছনে সিটে হ্যান্ডরেস্ট রয়েছে এবং এই গাড়িটির সঙ্গে আমরা পুশ স্টার্টের অপশনও পেয়ে যাব। দেখছিলেন গাড়িতে পুশ স্টার্টের চমৎকার অপশন, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম রয়েছে, ভিতরে ফুল লেদার সিট কভার রয়েছে এবং এই গাড়িটিতে চার চাকাতে ডিস্ক ব্রেক আমরা পেয়ে যাব। প্রত্যেকটা টায়ার কন্ডিশন নতুন এবং এই গাড়িটিতে আমরা প্রজেকশন হেডলাইটের অপশন পেয়ে যাচ্ছি। খুবই কোয়ালিটিফুল একটি চমৎকার টয়োটা অরিস দেখাচ্ছিলাম, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, 2013 মডেল, 21-এ রেজিস্ট্রেশন করা, 1500 সিসি তেলের গাড়ি, দাম চাচ্ছি মাত্র মাত্র 17,50,000 টাকা। আপনি দেখবেন 16-তে রেজিস্ট্রেশন করা গাড়িগুলো 13-র গাড়ি 17-50 সবাই দাম চাচ্ছে, কিন্তু আমাদের দামটা অনেক রিজনেবল, এর থেকেও আরও অনেক কমিয়ে দিব। এখানে যে গাড়িটি রয়েছে নিসান ব্লুবার্ড সিলফি, 2006-এর মডেল, 11 রেজিস্ট্রেশন করা। গাড়িটির ভিতরে ভিউটা দেখায়, খুবই সুন্দর রেড ওয়াইন কালারের গাড়ি, তেলের গাড়ি, পিছনের সিটে হ্যান্ডরেস্ট রয়েছে এবং ফুল লেদার সিট কভারের অপশন রয়েছে। গাড়িটির ব্যাক সাইড থেকে আরও একবার দেখাই, 2006-এর মডেল, 11 রেজিস্ট্রেশন করা, 1500 সিসির নিশান ব্লুবার্ড সিলফি, রেড ওয়াইন, অনেক দামি কালার। এই গাড়িটির দাম হচ্ছে 12,90,000 টাকা। আমাদের কাছে কিন্তু দুটি আলফার্ড গাড়িও রয়েছে এখানে, চমৎকার আলফার্ড। এটা হচ্ছে 3-এর মডেল সানরুফ সহ, এটি 5-এর মডেল সানরুফ সহ, যথেষ্ট রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিব। এছাড়া এখানে রয়েছে টয়োটা রাশ গাড়ি, অসাধারণ, খুবই কোয়ালিটিফুল, 10-এর মডেলের রাশ, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2015 সালে, 1500 সিসির একটি অরিজিনাল তেলের গাড়ি, রাশ গাড়ি। এই গাড়িটির প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, কোথাও কোনো অ্যাক্সিডেন্টাল ড্যামেজ নেই। সাইডে রয়েছে রাশ লেখা স্টিকার এবং সাইডে নিচে ফুট স্টেপ রয়েছে। গাড়িটির ভিতরের ভিউটা দেখাই, খুবই কোয়ালিটিফুল একটি গাড়ি, অসাধারণ একটি গাড়ি। ভিতরে leather interior, AC panel touch, DVD player, back camera সবই রয়েছে। 10-এর মডেলের ক্রিস্টাল লাইট, হোয়াইট কালারের লাইট, উপরে স্পয়লার, পিছনে চাকা সিস্টেম সহ 1500 সিসির এই রাশ গাড়িটির দাম হচ্ছে মাত্র 15,50,000 টাকা। এটি আস্কিং প্রাইস, আলোচনা করা যাবে। এখানে একটি গাড়ি রয়েছে, এটি হচ্ছে একটি 7 সিটের প্রাইভেট কার টয়োটা উইশ। আর উইশ মানে হচ্ছে 7 সিটগুলো ইজিলি ইউজ করা যায়। এটা হচ্ছে 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন করা, 60 লিটার সিএনজি রয়েছে, চার চাকাতে ডিস্ক ব্রেক রয়েছে এবং ভিতরে fully leather seat cover install করা রয়েছে। সামনে সিটে হ্যান্ডরেস্ট রয়েছে এবং ডিভিডি প্লেয়ার এবং অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম সহ লাগানো রয়েছে। গাড়িটির ফ্রন্টের ভিউটা দেখাবো। এই গাড়িটির সামনে লাইটগুলো অরিজিনাল জাপানিজ হেডলাইট এবং কালারটিও যথেষ্ট সুন্দর, রেড ওয়াইন কালার, সামনে পিছনে স্টিল বাম্পার রয়েছে। চমৎকার এই টয়োটা উইশ গাড়িটির দাম চাচ্ছি 4-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি মাত্র 13,50,000 টাকা। প্রাইসটি আলোচনা করে আমরা অনেকটাই কমিয়ে দিব, সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের সুপার কার বিডিতে আসতে হবে। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।